আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আমাদের মা বাবার মধ্যস্থতায় এই পৃথিবীতে প্রেরণ করেছেন, সেজন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, মা বাবা অনেক বড় নিয়ামত। মা বাবা ছিল বা আছে বলেই আমরা পৃথিবীতে আসতে পেরেছি, আমরা পৃথিবীতে আসতে।
আসতে পেরেছি।
আমাদের যদি মা বাবা না থাকতো তাহলে আমরা এই পৃথিবীতে আসতে পারতাম না। তাহলে এই পৃথিবীতে আমার আসার ক্ষেত্রে সর্বপ্রথম ভূমিকা হলো আমার আল্লাহ, তিনি সৃষ্টি করেছেন আমাদেরকে।
আল্লাহ।
দ্বিতীয়ত ভূমিকা হলো মা বাবা। কাদের?
মা বাবা।
মা বাবার মাধ্যমে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে পৃথিবীতে প্রেরণ করেছে। আসলে এই মা বাবা কত বড় নিয়ামত, কত বড় সম্পদ, এটা ওই সময় লোকেরাই বুঝবে যাদের মা বাবা এই দুনিয়াতে বেঁচে নাই, বেঁচে যাদের মা বাবা মারা গেছে, পরকালে চলে গেছে, তারাই কেবল মা বাবা কত বড় সম্পদ এটা তারা বুঝতে পারবে, বুঝতে।
নাই।
আর যাদের মা বাবা এখনো জীবিত আছে, বেঁচে আছে, তারা আসলে এই মা বাবা যে অনেক বড় নিয়ামত এটা তাদের বুঝে আসবে না, বুঝে আসবে এটা কদর তাদের বুঝে আসবে।
না।
তো মা বাবা আমাদের জন্য অনেক অনেক বড় নিয়ামত, অনেক অনেক বড়। এ কারণে আমার আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে যেখানে নিজের ইবাদত বন্দেগীর কথা বলেছে, পাশাপাশি মা বাবা সেবা করার কথা, মা বাবার সাথে ভালো আচরণ করার কথাও বলেছে। প্রিয় বন্ধুরা, সন্তানদের উপর মা বাবার যেমন হক রয়েছে, অধিকার রয়েছে, পিতা মাতার উপরও সন্তানদের আবার কিছু হক রয়েছে। সন্তানদের জন্য আবশ্যক মা বাবার হকগুলো আদায় করা, মা বাবার জন্য কর্তব্য, তার উপর তার সন্তানদের যে অধিকার রয়েছে সেগুলো বাস্তবায়ন। আমরা মা বাবারা যদি সন্তানের হকগুলো আদায় করি, তাহলেই সেই সন্তান আমাদের মা বাবাদের হকগুলো কি করবে? আদায় করবে। কিন্তু আমরা মা বাবারা যদি সন্তানের পাওনাগুলো আদায় না করি, তাদের অধিকারগুলো বাস্তবায়ন না করি, তাহলে ওই সন্তান আমার আপনার কথাবার্তা শুনবে না। এটাই স্বাভাবিক, এটাই কি। মা বাবার উপরে সন্তানের কি হক রয়েছে খেয়াল করুন। একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর, জন্ম নেওয়ার পর সবার আগে ওই সন্তানের সুন্দর একটা নাম রাখা, ইসলাম মোতাবেক কোরআন হাদিস সমর্থিত একটা নাম রাখা, এটা সন্তানের অধিকার মা বাবার উপরে। কার উপরে? মা বাবার উপরে।
কাজে যাদের সন্তান হবে আমরা ইসলাম সমর্থিত একটা নাম দান রাখব। সবচাইতে সুন্দর নাম, ভালো নাম হলো আল্লাহ তাআলার নামের সাথে মিলিয়ে রাখা। আব্দুর রহমান, আব্দুর রহিম, এগুলো হলো সবচাইতে ভালো। এরপরে নবীদের নামের সাথে মিলিয়ে রাখা, ফেরেশতাদের নামের সাথে মিলিয়ে রাখা, সাহাবায়ে কেরামের নামের সাথে মিলিয়ে রাখা। কিন্তু আমরা অনেকেই সন্তানদের ভালো নাম রাখার পরিবর্তে কিসের ছোট্ট ছোট্ট মিন্টু এরকম আজগবি কিছু নাম রেখে এগুলো উচিত না। এগুলো কি না? আমার সন্তান সে আমার কাছে সবার আগে যে জিনিসটা পায় তার সুন্দর একটা নাম চয়েস করা। কাজে আমরা অবশ্যই নাম রাখার ক্ষেত্রে ইসলামী শরীয়ত মেনে আমরা নাম রাখব। সন্তানের 2 নম্বর যে হক, মা বাবার যদি সামর্থ্য থাকে তাহলে সেই সন্তানের আকিকা করা। কি করা? আকিকা করা, যদি সামর্থ্য থাকে। সামর্থ্য না থাকলে করলেন না, এটা যেহেতু ফরজ না, সুন্নাত বা মুস্তাহাব বিষয়। এই হলো 2 নম্বর হক। সন্তানের 3 নম্বর অধিকার হলো যার যার ছেলে মেয়েকে, সন্তানদেরকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করা। আদর্শ শিক্ষায় শিক্ষিত করা, ছেলে মেয়েদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা, কোরআন হাদিসের জ্ঞান তাদেরকে শিক্ষা। আমরা যেহেতু মুসলমান, ইসলাম ধর্মের শিক্ষা দীক্ষায় সবচাইতে আদর্শ শিক্ষা আমাদের জন্য, ঠিক না ভাই?
ঠিক।
কাজে সন্তানদের বড় একটা পাওয়া মা বাবার কাছে যে সন্তানদেরকে আদর্শ শিক্ষা দেওয়া, ইসলামী শিক্ষায় শিক্ষিত। আমি আপনাদেরকে বলতেছি না যে আপনাদের ছেলেদেরকে ইঞ্জিনিয়ার বানায়েন না, ডাক্তার বানায়েন না, একথা আমি বলতেছি না। বরং আপনি ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার বানান, এতে কোনো সমস্যা নাই। তবে ইঞ্জিনিয়ার বানানোর আগে আপনার আমার সন্তানকে কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞান শিক্ষা দেওয়া ফরজ। শিক্ষা দেওয়া কি? আমরা যদি ছেলে মেয়েকে সবার আগে কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেই, ইসলামী প্রয়োজনীয় জ্ঞানগুলো শিক্ষা দেই, এরপর যদি আমার ছেলে মেয়ে ইঞ্জিনিয়ার হয়, তাহলে এই ইঞ্জিনিয়ার রাস্তাঘাটের কাজ করতে গিয়ে রডের পরিবর্তে বাঁশ দিবে না, ঠিক না ঠিক? আর যদি এই ইঞ্জিনিয়ারদের ভিতরে ভালো শিক্ষা না থাকে, তাহলে তো আমাদের দেশের মতো যে তারা ব্রিজ কালভার্ট নির্মাণ করতে গিয়ে রডের পরিবর্তে তারা কি দিয়ে বসে? বাঁশ দিয়ে। আপনার আমার ছেলে যদি ডাক্তার হয়, ভালো ডাক্তার হবে, ডাক্তার প্রয়োজন আছে, অবশ্যই ডাক্তার বানাবো আমরা। তবে ডাক্তার বানানোর আগে তাদেরকে কোরআন হাদিসের কিছু জ্ঞান শিক্ষা দিয়ে দিব, যাতে আমার এই ছেলে ডাক্তার হয়ে সেবার নামে, চিকিৎসার নামে গলা কাটা ব্যবসা না করে, ঠিক না ভাই?
হ্যাঁ, এই ছেলে যেন ডাক্তার হয়ে দেশের স্বার্থে চিকিৎসা সেবা প্রদান করে, ভালো চিকিৎসা সেবা প্রদান করে এবং গরিবদেরকে টাকা পয়সা ছাড় দিয়ে ভালোভাবে দেশের স্বার্থে কি করবে, চিকিৎসা করবে। তাহলে আমরা অবশ্যই ছেলে মেয়েদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করব। তার আগে প্রয়োজন মোতাবেক তাকে কোরআন হাদিসের জ্ঞান, যতটুকু জ্ঞানের দ্বারা সে কোরআন শরীফ পড়তে পারবে, নামাজ পড়তে পারবে, রোজা রাখতে পারবে, এতটুকু অবশ্যই আমরা দিব। এটা মা বাবার উপরে সন্তানের হক। সন্তানের কি? আজকে যদি আমরা মা বাবারা সন্তানের হক আদায় না করি, সন্তানের হক আদায় না করি, তাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত না করি, এই ছেলে সন্তান, এই ছেলে মেয়ে যদি গুমরাহ হয়ে যায়, আল্লাহ না করুক কোনো কারণে এই ছেলে মেয়েকে যদি জাহান্নামে যেতে হয়, দোজখে যেতে হয়, তাহলে কাল কিয়ামতের দিন আমার আপনার সন্তান আল্লাহ তাআলার আদালতে আবার আপনার বিরুদ্ধে বিচার দায়ের করবে। সকলে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই সন্তান আল্লাহ তাআলার সামনে বিচার দায়ের করবে, হে আল্লাহ, যেই মা বাবা আমাকে গুমরাহ করেছে, ইসলামের পথে চলায়নি, নামাজ পড়তে বলেনি, ধর্মীয় পথে রাখেনি, আজকে তাদের কারণে আমাদের জাহান্নামে যদি যেতে হয়, তাহলে সেই মা বাবাকে আমাদের সামনে আনুন, তাদেরকে পাড়িয়ে পাড়িয়ে আমরা জাহান্নামে যাবো। সকলে চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
পবিত্র কালামুল্লাহ শরীফে আমার আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওই সকল সন্তানরা কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে বলবে, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। রব্বানা, হে আমার প্রভু, আমাদের ওই সকল মা বাবাদেরকে, ওই গার্জিয়ানদেরকে আমাদের সামনে আনেন, আমাদেরকে দেখান, যারা আমাদেরকে দুনিয়াতে পথভ্রষ্ট করেছে, গুমরাহ করেছে, ইসলামের পথে চালায়নি, কোরআন হাদিস শিক্ষা দেয়নি, তাদেরকে আজকে আমাদের সামনে আনেন। নাজআলহুমা তাহতা আকদামিনা, আমরা সেই যাদের কারণে আমরা গুমরাহ হয়েছি সেই মা বাবাকে আমাদের পায়ের নিচে রেখে আমরা জাহান্নামে দেব। সকলে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কাজে আজকে যে সন্তানদের জন্য আমরা এত কিছু করতেছি, এদেরকে যদি কেউ ইসলামী শিক্ষা না দেয়, তাহলে কিন্তু আখিরাতে আবার আপনার বিরুদ্ধে এই সন্তানই অভিযোগ করবে, বিচার দায়ের। কাজে এদেরকে আমরা অবশ্যই উচ্চ শিক্ষায় শিক্ষিত করব, কিন্তু তার আগে আমরা এদেরকে প্রয়োজন মোতাবেক যতটুকু এলেম না হলেই নয়, কোরআন হাদিসের জ্ঞান কি করবো, শিক্ষা। তাহলে এই যে এই হকগুলা হলো সন্তানের হক, সন্তানের অধিকার মা বাবার উপরে। কাদের উপরে? মা বাবার উপরে।
মা বাবা।
তো আবার সন্তানদের উপরেও মা বাবার জন্য কিছু অধিকার রয়েছে, হক রয়েছে। প্রত্যেকটা সন্তানের জন্য ফরজ মা বাবার সে হকগুলা আদায়। এক নম্বর হক যে মা বাবার কথা মতো চলতে হবে, তাদের কথার বাইরে যাওয়া যাবে।
দুই নম্বর, এই মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, তাদেরকে গালিগালাজ বকাঝকা এগুলো দেওয়া যাবে। বিশেষভাবে মা বাবা যখন বয়োবৃদ্ধ হয়ে যায়, একেবারে অচল হয়ে যায়, মা বাবা যখন পুরোপুরি সন্তানের উপর ডিফেন্স করে, তখন প্রত্যেকটা সন্তানের জন্য আবশ্যক সেই মা বাবার সাথে সুন্দর আচরণ করা, ভালোভাবে কথা বলা, তাদের সাথে ধমকাধমকি না দেওয়া, তাদের জামা কাপড় ধুয়ে পরিষ্কার করে দেওয়া এবং মা বাবার খাবার দাবার সহ যত প্রয়োজন রয়েছে সমস্ত প্রয়োজন সন্তান তার পক্ষ থেকে পূরণ করবে। এগুলা প্রত্যেকটা সন্তানের উপর ফরজ, প্রত্যেকটা সন্তানের উপর কি আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা।
ফরজ।
ওয়াকাযা রাব্বুকা, তোমার প্রভু ফরজ করে দিয়েছেন, আবশ্যক করে দিয়েছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, যে তোমরা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত করবে না, অন্য কারো ইবাদত করবে না। আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত বন্দেগী করা যাবে। এই যে আমরা নামাজ রোজা যত ইবাদত করতেছি, কাকে খুশি করার জন্য? আল্লাহকে। কাকে?
আল্লাহকে।
আল্লাহকে। নাকি কোনো পীরের নামে নামাজ পড়া যাবে?
না না।
নাউজুবিল্লাহ। এরকম আমাদের সমাজে প্রচলন আছে যে পীরের নামে, বাবার নামে, অমুকের নামে কুরবানি, অমুকের নামে নামাজ, নাউজুবিল্লাহ, এগুলো হারাম, কুল্লু হারাম, কুল্লু। তাহলে ইবাদত একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যেই করতে হবে। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মা বাবার সাথে সুন্দর আচরণ করতে হবে। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, মা বাবা দুইজনেই যদি বার্ধক্য হয়ে যায়, বুড়ো হয়ে যায়, অথবা কোনো একজন যদি বার্ধক্য বয়সে পৌঁছে যায়, ফালা তাকুল লাহুমা উফফিন, তাহলে এই বৃদ্ধ মা বাবার সামনে উফ শব্দটুকু করো না। সকলে বলুন সুবহানাল্লাহ। মা বাবার সামনে উফ উফ এই শব্দটুকু করা যাবে না, অর্থাৎ এমন কোনো আওয়াজ করা যাবে না মা বাবার সামনে যার কারণে মা বাবার মনে আঘাত লাগতে পারে, আঘাত লাগতে।
সুবহানাল্লাহ।
ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, এবং মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। বয়স হলে স্বাভাবিকভাবে মানুষের ব্রেন ঠিক থাকে না, তখন হয়তো মা বাবার একটু উল্টাপাল্টা আচরণ করতে পারে, স্বাভাবিক এটা। ওই সময় মা বাবাকে ধমক দেওয়া যাবে, একটু চিন্তা ভাবনা করতে হবে যে আমি যখন শিশু ছিলাম আমার এই মা বাবাকে আমাকে কত সুন্দর করে লালন পালন করেছে, সেই দিকে চিন্তা ভাবনা করে মা বাবা যখন বয়স্ক হয়ে যাবে, এই বয়স্ক মা বাবাকে সন্তানদের জন্য ফরজ যে তাদেরকে এভাবে সুন্দরভাবে রাখা, আরাম আয়েশের মধ্যে রাখা। ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে ভালো ভালো কথাবার্তা বলতে হবে, সম্মান বজায় রেখে কথা।
বলতে হবে, সুন্দর সুন্দর কথাবার্তা বলবা। ওয়াকফিজ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা, এবং মা বাবার সামনে পাখির মতো দয়ার পাখাটা বিছিয়ে দাও। সকলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুব সুন্দর আচরণ করতে হবে এদের সাথে, দয়া মায়ার আচরণ করতে হবে। ওয়াকফিজ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এবং আল্লাহ তাআলার কাছে মা বাবার জন্য সবসময় এই দোয়া করতে হবে, রব্বিরহামহুমা, হে আমার প্রভু, আমার মা বাবাকে তুমি দয়ার সাথে প্রতিপালন করো, যেভাবে আমার মা বাবা আমাকে শৈশবে শিশুকালে প্রতিপালন করেছে। সকলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মা বাবার সাথে কি আচরণ করতে হবে, কিভাবে কথাবার্তা বলতে হবে, কিভাবে মা বাবার যত্ন নিতে হবে, খুব সুন্দরভাবে আমার আল্লাহ তাআলা কি করেছেন, উপস্থাপন করেছেন। মা বাবা যাদের জীবিত আছে, এটা যে কি পরিমাণ নিয়ামত এখন বুঝে আসবে না। যাদের মা বাবা নাই, মারা গেছে, তাদের কাছে জিজ্ঞেস করেন মা বাবা কাকে বলে। মা বাবা তিরমিজি শরীফের হাদিসে এসেছে, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরা রাহমাতিন, যেই নেক সন্তান ভালো ছেলে তার মা বাবার প্রতি রহমতের দৃষ্টিতে, দয়ার দৃষ্টিতে তাকাবে, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মাবরুরা, যে কয়বার মা বাবার প্রতি দয়ার নজরে তাকাবে, প্রতিটি দৃষ্টির বিনিময়ে আমার আল্লাহ তাকে একটা একটা কবুল হজের সওয়াব দান করবেন। সকলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা বাবার দিকে রহমতের দৃষ্টিতে তাকাইলে যতবার তাকাবে ততবার আমার আল্লাহ তাকে কবুল হজের সওয়াব দেবেন। সকলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ওয়া ইন নাযারা ফিল ইয়াউমি মিআতা মাররাতিন, যদি কোনো ছেলে মেয়ে তার মা বাবার প্রতি দৈনিক 100 বার রহমতের দৃষ্টিতে তাকায় তাহলে কি হবে? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, ওয়া ইন নাযারা ফিল ইয়াউমি মিআতা মাররা, যদি কেউ কোনো ছেলে মেয়ে তার মা বাবার প্রতি দৈনিক 100 বার রহমতের দৃষ্টিতে তাকায়, আমার আল্লাহ তাকে 100টা কবুল হজের সওয়াব দিয়ে দিবেন। সকলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তোমাদের ধারণার চাইতেও অনেক বড়, আতিয়াবু তিনি অনেক পবিত্র। সকলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। যাদের মা বাবা জীবিত আছে, আজকে থেকে আমরা বারবার হজ করব, দিনের বেলা বারবার কি মা বাবার দিকে নরম দৃষ্টিতে, রহমতের দৃষ্টিতে আমরা তাকাবো। আমার আল্লাহ হজের কি করবে? সওয়াব দিয়ে। তবে এই হজের সওয়াব দেবো বইলা যাদের উপর যে হজ ফরজ হয়েছে ওই ফরজ হজ কিন্তু আদায় হবে না। যেমন রমজান মাসে কেউ যদি একটা নফল আদায় করে, একটা ফরজের সমান কি পাওয়া যায়? সওয়াব পাওয়া। তাই বলে যদি আপনি ফরজ যে নামাজ আছে ওইটা যদি ছাইড়া দেন তাহলে কি চলবে? তাহলে আবার চলবে না। সকল ফজিলতের হাদিস শুনে শুনে আবার তাহলে হজ করে বাদ দিলেন, এটা কিন্তু চলবে না। যাই হোক, তো মা বাবা অনেক বড় নিয়ামত। আমরা মা বাবার সেবা যত্ন করব, মা বাবার কথা মতো চলবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মা বাবার কথা মতো চলার তৌফিক দান করুন, মা বাবার খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।